আর দমকলের উদাসীনতার কথা বলছেন, দমকলের শেষ পনেরো বছরে দমকল কর্মী নিয়োগ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দমকলের চাকরিগুলোকেও চুরি করেছে, দমকলের চাকরিগুলোকেও বিক্রি করেছে এরা। তো দমকলের নিয়োগ কোথায় রয়েছে? পঁয়ত্রিশ ঘন্টায় যে দমকল আগুন নেভাতে পারে না, সেই দমকল মন্ত্রীর পানাপুকুরে ডুব দিয়ে মরে যাওয়া উচিত। দমকল মন্ত্রীর কোনো গুরুত্ব নেই। কি করছিলেন সুজিত বসু? সারাদিন সুজিত বসু পঞ্চাশ বার নিজের স্যুট, নিজের কোট পাল্টেছেন, কিন্তু সুজিত বসু কাজের কাজ কি কিছু করেছেন? যেতে পেরেছেন? সারাক্ষণ শ্রীভূমিতে ঘুরে বেরিয়েছেন, সারাক্ষণ নিজের পাড়ায় ঘুরিয়ে বেরিয়েছেন, কিন্তু কাজের কাজটা কোথায় করেছেন? আর মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে তোলা পাচ্ছে, কাটমানি পাচ্ছে, যেখান থেকে ফিরহাদ হাকিম কাটমানি পাচ্ছে, সেখানেই পারমিশন দিয়ে দিচ্ছে। ওই একটা ওই মানে ওয়েটল্যান্ডে কিভাবে একটা গোডাউন তৈরি হতে পারে? কত টাকা চুরি করেছে, কাটমানি খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়? ভূমি দফতরের ক্লিয়ারেন্স মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে কেন একে? এই জবাব তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। ওই যে ওনার নাম মমতা, যার মধ্যে পুরোটাই নির্মমতা ভর্তি রয়েছে। ফাইল ডাকাতি করতে মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়াতে পারেন, রাজীব কুমারকে নিয়ে নিতে পারেন, নন্দিনীকে নিয়ে নিতে পারেন, সাথে গোটা পুলিশ নিয়ে লাফিয়ে যেতে পারেন, কিন্তু চল্লিশ ঘন্টা হয়ে গেল আনন্দপুরের জন্য যেতে পারেন না, আনন্দপুরের মানুষের পাশে দাঁড়াতে পারেন না। যে মানুষগুলো স্বজন হারালো, যে মানুষগুলো আজকে পুড়ে মরল, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিকতা জাগে না। মমতা বন্দ্যোপাধ্যায় এতটা অমানবিক, এতটা নির্লজ্জ প্রশাসক। মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে কোনো মমত্ববোধ নেই। আজকে দেখুন না কি অবস্থা, কলকাতা শহরটাকে মৃত্যুপুরী বানিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা শহরে জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হচ্ছে মানুষ, কলকাতা শহরে মানুষ আগুনে পুড়ে ঝলসে মারা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে, মানুষের জীবন নিয়ে খেলছেন মমতা ব্যানার্জি। টাকার গল্প ভাই, টাকার গল্প। টাকার বিনিময়ে পুরো ওয়েটল্যান্ডের জমিগুলোকে বিক্রি করছে তৃণমূলের সরকার, পুরো বিক্রি করেছে তৃণমূলের সরকার। কিভাবে ওয়েটল্যান্ডের জমিতে গোডাউন তৈরি হতে পারে আপনি বলুন তো? কিভাবে হতে পারে? কে পারমিশন দিয়েছে? এই প্রশ্নের জবাবগুলো তো তৃণমূলকে দিতে হবে, এই প্রশ্নের জবাবগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। নির্লজ্জ মানেই তৃণমূল, তৃণমূল নির্লজ্জতা ছাড়া কিছু হয় না। কিন্তু আপনি যে কথাটা বলছেন দায় এড়ানোর চেষ্টা, কে দায় নেবে? ভূমি দফতর ক্লিয়ারেন্স দিয়েছে, দমকল মন্ত্রী দমকল মন্ত্রক অডিট করেনি, তাহলে তো সামগ্রিক দায়, এটা তৃণমূল কংগ্রেসের সামগ্রিক দায়, যেটা আনন্দপুরে আপনি আজকে গোডাউনে দেখলেন। তো এই দায় তো তৃণমূলকে গ্রহণ করতে হবে, কিন্তু কেউ নেবে কি? মুখ্যমন্ত্রী নেবেন, দমকল মন্ত্রী নেবেন, মমতা ব্যানার্জি, সুজিত বসু কেউ নেবেন? কেউ নেবেন না। সবাই দায় এড়াতে ব্যস্ত, দায় খালাস করতে ব্যস্ত। আমরা তো রাজনীতি করবো, তা এই নিয়ে রাজনীতি করবো না তো কি মেসির কিভাবে ফুটবল খেলবেন তা নিয়ে রাজনীতি করবো, না আইপিএল এ কে কত রান করবে তা নিয়ে রাজনীতি করব? মানুষ মারা যাবে, প্রশাসনিক দায়িত্বহীনতা থাকবে, প্রশাসনিক উদাসীনতা থাকবে, এই নিয়ে রাজনৈতিক প্রশ্ন করব না? তাহলে রাজনীতিটা কিসের জন্য? লুডো খেলার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোখের জলের দাম দিতে জানতো, বাংলার মানুষের জীবনের দাম দিতে জানতো, তাহলে তো আজকে যেত না আনন্দপুরে। আনন্দপুরে কি গেলেন? গেলেন না তো, কারণ মানুষ মরলে কি যায় আসে ওনার? উনি তো লুট করছেন, উনি তো চুরি করছেন, উনি তো জোর চুরি করছেন, উনি তো মানে ওয়েটল্যান্ডের জমিতে গোডাউন তৈরির পারমিশন গুলো দিচ্ছেন। ওনার কাউন্সিলর কি করছিল? ববি হাকিমের পৌরসভা কি করছিল? কারুর দায় নেই না, সবাই এটা লুটে পুটে দেমা করে কমে খায়, এইটা তৃণমূলের মডেলে চলছে। সবাই লুট করছে, ববি হাকিম থেকে সুজিত বসু লুটের ভাগ সবাই পাচ্ছেন।